আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো একটি ভাই কমেন্ট করেছিলেন যে এরকমভাবে ছাদের উপরে কি আপনি ঘর বানায় আসলে মুরগি লালন পালন করতে পারবেন কিনা? অবশ্যই পালন করতে পারবেন, শুধু শীতে, শীতের সময় বৃষ্টি আসে না তখন। আর শীতের সময় বৃষ্টি গরমের সময় বৃষ্টি আসলে একটু সমস্যা হয় যে দেখেন আমি এখানে কিন্তু পলিথিন দিয়ে রাখছি আবার, ঠিক আছে? তিরপাল কিন্তু মানে ঘাইমা পানি পড়ে আপনারা জানেন, এই কারণে আবার পলিথিন ব্যবহার হয়েছে। আসলে এটা আসলে শীতের জন্য ব্রয়লার মুরগির জন্য করছি। শীতের সময় দেখবেন যে আবার ব্রয়লার মুরগি উঠাইতেছে। শীতে খুব সুন্দরভাবে এখানে ব্রয়লার মুরগি মানে হয়, এর কারণ হলো তাপ সরাসরি তাদের শরীরে লাগে, রোদ যতটুকুই ওঠে মুরগি খুব সুন্দর হয় আর কি। তো টাইগার মুরগির বাচ্চাগুলো আসলে যারা নিতে চাচ্ছিলেন অবশ্যই নিতে পারবেন। তো যারাই নেবেন আমি আপনাদেরকে অনুরোধ করব যে পঞ্চাশ পিস বাচ্চা নেওয়ার জন্য। পঞ্চাশ পিস বাচ্চা নিলে আসলে আপনারা ছোটোখাটো একটি খামার দিতে পারবেন। দশ পিস বিশ পিস নিলে আসলে অরিজিনাল টাইগার মুরগিগুলো আপনাদের জন্য অনেক ব্যয়বহুল খরচ হয়ে যাবে। এত দূর দূরান্ত থেকে যারা এসে নেবেন, দূর দূরান্ত থেকে আসলে অবশ্যই পঞ্চাশ পিস নিতে আসতে আসবেন। যদি এক হাজার টাকা খরচ হয় আমি চেষ্টা করবো আপনাদেরকে পাঁচশো টাকা আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য, আপনার খরচের অনুযায়ী হিসাব করে ইনশাল্লাহ। কারণ আপনি এত দূর থেকে আসবেন, আপনাকে অবশ্যই একটা সম্মান দিতে হবে। তো আমার মুরগির বাচ্চাগুলো আপনার পনেরো দিনের বাচ্চাগুলো যে বিক্রি করি সেগুলো হলো দেড়শো টাকা পিস। আর এক মাসের যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এক মাস বয়সের বাচ্চাগুলো একশো আশি টাকা পিস। আর প্রতিটা বাচ্চার পায়ের কোয়ালিটি দেখে নেবেন, আপনার চেক করে নেবেন। আর একশো পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট যেটাই মনে করেন, আলহামদুলিল্লাহ একবারে অরিজিনাল কাজী কোম্পানি থেকে এনে আমরা যেই মারেক্স, গামবোরো, তারপরে হলো আপনার রানীক্ষেত ভ্যাকসিনগুলো আছে, সেই ভ্যাকসিনগুলো কিন্তু আমরা কমপ্লিট করে দিচ্ছি। ইতিমধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভালো সাড়া পাইছি। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এসে নিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। অনেকে টিকটক থেকে ভিডিও দেখেও আসে, আইসা বাচ্চা নিয়ে যাচ্ছে, এটা আলহামদুলিল্লাহ। আসলে টাইগার মুরগির অরিজিনাল বাচ্চাগুলো সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। অনেকেই কিন্তু আসলে সোনালী মুরগি মিক্স করে বিক্রি করে। আল্লাহর রহমতে আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি আসলে অনলাইনে অ্যাক্টিভ একটা ছেলে, সব জায়গায় ভিডিও আপলোড করি। আলহামদুলিল্লাহ এই হারাম পয়সা যেন আমার মানে পেটের ভিতরে না যায়। তো আপনারা আমাকে যতটুকুই চিনেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এটা বলতে পারি যে কোনো সময় কোনো সময় আমি এই ধরনের কাজ কখনোই আপনাদের সাথে করব না। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার কাছে আইসা দেইখা প্রতিটা বাচ্চা চেক করে নিয়ে যাবেন। আর সোনালি বাচ্চা এবং টাইগারের বাচ্চা যদি না চিনতে পারেন তো আমি আপনাকে অবশ্যই চিনাই দেবো এবং আপনারা ইউটিউবের সহযোগিতা নিতে পারেন। প্রতিটা বাচ্চার পায়ের সাইজ থাকবে মোটা মোটা এবং প্রতিটা বাচ্চা হৃষ্টপুষ্ট এবং টাইগার মুরগি আর সোনালি মুরগি দেখতে কিন্তু এক হলেও আপনি কিন্তু এমনিতেই পার্থক্য বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন আপনার এক একটা পায়ের কোয়ালিটি, ঠিক আছে? মানে পায়ের কোয়ালিটি দেখলে যে কোনো মানুষ চিনতে পারবে, দেখছেন? আর ভাই আমার প্রতি নিশ্চিন্তে বিশ্বাস রাখতে পারেন, কারণ আমি এরকম কোনো কাজ করব না। আমার কিন্তু আলহামদুলিল্লাহ ব্যবসা বাণিজ্য মোটামুটি এটা মুরগির ব্যবসা বাজার বন্দরে কিন্তু আমি আলহামদুলিল্লাহ অনেক বড় একটা ব্যবসার মালিক হইতে পারছি, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। নিজস্ব দোকান কিনে তারপরে কিন্তু আমরা জুতার ব্যবসা করছি, আল্লাহ তাআলা বরকত দান করছেন। তো এই বরকতের মধ্যে সবসময় থাকার চেষ্টা করব যেন আল্লাহ সৎ ব্যবসার মাধ্যমে আরও বরকত দান করেন, দোয়া করবেন অবশ্যই। তো যারা টাইগার মুরগি নেবেন অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাকে এইটুকু বলতে পারি যে টাইগার মুরগি অরিজিনালটা যদি নিতে চান কাজী কোম্পানির, তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে বিন্দু পরিমাণ আপনাদের সাথে কোনো প্রতারণা করা হবে না। যদি করা হয় তাহলে রোজ কেয়ামতের দিন সেই বিচার আল্লাহ তাআলা আপনাদের সামনে আবার করবে। আর কিভাবে বলবো ভাই, বলার কোনো ভাষা নাই। একবারে কাজী কোম্পানি থেকে অরিজিনাল টাইগার মুরগিগুলো আপনাদের জন্য আমি প্রস্তুত করে দিচ্ছি। মারেক্স ভ্যাকসিন, তারপরে আপনার রানীক্ষেত ভ্যাকসিন, গামবোরো ভ্যাকসিন, তারপরে যে ঠান্ডার ডোজ, তারপরে হলো আপনার পেটের বিপাকীয় যে সমস্যা ডোজ, এগুলো কিন্তু কমপ্লিট করে দিছি। এ বাচ্চাগুলো যারা নেবেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে আমি একবার সত্যি কথা বলতে পারি যে একটা বাচ্চা নষ্ট হওয়াটা আপনাদের কাছে মানে খুব দুষ্কর হয়ে যাবে যদি আপনারা একটু পরিচর্যা ভালোভাবে করেন। মানে বাচ্চা নষ্ট হওয়াটা আপনাদের পক্ষে মানে দুষ্কর হয়ে যাবে। বাচ্চা সবগুলো বেঁচে থাকবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনাকে বলতে পারি যেহেতু এগুলা প্রাণ আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ চাইলে যখন খুশি নিতে পারে দিতে পারে। তবে একটা জিনিস সত্যি, সেটা হলো আপনার যদি পরিচর্যা ভালো থাকে এবং আল্লাহর কাছে মেহনত করবেন, আমি যতটুকু বুঝি এবং জানি তার মাঝে বলতে পারি যে বাচ্চাগুলা এই একটু মেহনত করলেই বাচ্চাগুলা সবগুলোই একবার শেষ পর্যন্ত আপনি নিয়ে যেতে পারবেন। কারণ বাচ্চাগুলা অরিজিনালি একবারে সব কিছু ভ্যাকসিন ট্যাকসিন করা, রোগ প্রতিরোধ তাদের শরীরে যথেষ্ট পরিমাণ দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।